মৎস্যজীবীদের জালে সাধারণত মাঝে মাঝেই ধরা পড়ে হাঙ্গর মাছ এবার দীঘার অদূরে বাংলা ওড়িশার সীমান্তে তালসারিতে ধরা পড়ল প্রায় পঞ্চাশ কুইন্টাল ওজনের বিশাল বড় মাপের হাঙ্গর মাছ গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ মৎস্যজীবীদের জালে ধরা পড়ে এটি একটি নৌকা কোনোভাবেই এই হাঙ্গরকে আয়ত্তে না আনতে পেরে পরবর্তী সময়ে আরেকটি নৌকাকে খবর দেওয়া হয় কয়েকজন মৎস্যজীবীর সহযোগিতায় তা আনতে সক্ষম হয়েছে এই হাঙ্গর মাছকে অতীতে এত বড় মাপের হাঙ্গর মাছ সাধারণত দেখা যায়নি সাধারণত দলছুট হয়ে এই মাছ ধরা পড়েছে মৎস্যজীবীদের জালে স্থানীয় সূত্রে তেমনটা জানা যায় এই মাছ তালসারি সমুদ্র সৈকতে নিয়ে আসার পরে স্থানীয় মানুষজন সহ পর্যটকদের ভিড় জমতে শুরু করে খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে স্থানীয় সূত্রে খবর অনুযায়ী বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই মাছটিকে নিয়ে আসা হচ্ছে দীঘায়

সি একাকী আনি পাৰিলে পুনি সেই কলকু ফোন কৰিছিল ফোন কৰিব আও গোটেই ডা যায় আও চাৰি পাঁচজন মৎস্যজীৱী যাই তাক কলকু সন্ধিয়া পাঁচটা সময় দেখোন ইয়াৰ খবৰ পাই বন বিভাগ তৰফু তাৰ চিকিৰি গাৰ্ড ৰখিছিল ৰাতি সাৰা আজি তো পোষ্টমৰ্টম হব বুলি চাইণ্টিফিক টিম আচিব উদয়পুৰ মংলা কেবে তাৰ চিন্তা ভাৱনা কৰিছিল আৰু মেচিন ফেচিন ট্ৰাকৰ গাড়ী ফাড়ী আছিলকি যিবে চি তাৰ কোন পৰীক্ষা পৰীক্ষা হব